আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের তালিমুল কোরআনের ক্লাস নং হচ্ছে 39 নং ক্লাস এবং সূরা গ্রুপের ষষ্ঠ ক্লাস, 6 নম্বর ক্লাস সূরা গ্রুপের। আজকে আপনাদের জন্য যে সূরাটা থাকছে সেটা হচ্ছে সূরা নাসর। হ্যাঁ, সূরা নাসর আপনাদের জন্য আজকে থাকছে। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সূরা। প্রত্যেকটা সূরা যদিও গুরুত্ব, কিন্তু এই সূরার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুসংবাদ দিয়েছেন। তাই আমি বলবো আপনারা এই সূরার অর্থ পড়ুন, আপনারা এই ছোট ছোট সূরাগুলোর অর্থগুলো আপনারা পড়ে নিন। যেহেতু আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি আর বেশি বক্তব্য লম্বা করতে চাচ্ছি না, মূল পড়ার মধ্যে চলে আসি। তাহলে পড়া আরম্ভ করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আজকে আরেকটা নতুন নিয়ম যোগ করব, সেটা হচ্ছে আলিফ লাম। আলিফ লাম যদি হরফে কমারি হরফে শামসির আগে আসে তখন আলিফ লাম পড়া হবে না। এই যে দেখুন হরফে শামসি 14টা হরফ, তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, স, দ, ত, ভ, লাম, নুন। এই হরফগুলো হচ্ছে হরফে শামসি। এই যে দেখুন এখানে আলিফ এবং লাম এসেছে, এরপর অক্ষর হচ্ছে হরফে শামসি লাম, অর্থাৎ মিম গিয়ে ধরেছে এখানে লামকে। মিম লাম জের মিল, লাম খারা জবল্লা, হা জের হি, মিল্লাহি, বিসমিল্লাহি। তাহলে আজকে আপনারা এই নিয়মটা শিখে রাখার চেষ্টা করবেন। আলিফ লাম যদি হরফে শামসির পর আগে আসে, এই যে হরফে শামসি হচ্ছে এখানে লামটা, এই লামটা, এই লাম আর এই লামের পরে এসেছে এই লামটা, তাই এখানে আলিফও পড়া হবে না, লামও পড়া হবে না, মিম গিয়ে ধরবে এখানে এই লামটাকে। তাহলে এই যে দেখুন আলিফ লাম উভয়টা পড়া হবে না। যদি আলিফ লাম হরফে শামসির পর আসে তাহলে আলিফ লাম পড়া হবে না। তারপর এখানে দেখুন, এখানে তারপরের অক্ষরটা আলিফ এবং লাম, আলিফ লামের পর অক্ষরটা হচ্ছে নুন। এই যে নুন, এই নুনটা হচ্ছে কি হরফে শামসি। হরফে শামসি 14টার মধ্যে এই যে একটা নুন এসেছে, সেজন্য এখানে আলিফটা পড়া হবে না, লামটাও পড়া হবে না। তাহলে এটা একটা নিয়ম গেল আজকে আপনাদের জন্য। তাই আজকে আমি পড়াটা বলে দিচ্ছি সহজভাবে, আপনারা এই নিয়মটা একটু বোঝার চেষ্টা করবেন। আলিফ লাম যদি হরফে শামসির আগে আসে, অর্থাৎ বা আলিফ লামের পরে যদি হরফে শামসি আসে, এবারও বলতে পারেন আপনারা, আলিফ লামের পরে যদি হরফে শামসি আসে তখন আলিফ লাম পড়া হবে না। এই নিয়মটা এভাবে আপনারা স্মরণ রাখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখুন নুন গিয়ে রকে ধরেছে, আলিফ পড়া হবে না, লামও পড়া হবে না, কেননা র হচ্ছে হরফে শামসি। এই যে দেখুন র, তাহলে আলিফ লামের পরে এসেছে র, সেজন্য এখানে আলিফ লাম পড়া হয়নি, এই যে র এসেছে। তাহলে এটা একটা নিয়ম বলে দিলাম আজকে, আর নিয়ম বলবো না, আমি পড়ে দিচ্ছি অডিওর মধ্যে ভালোভাবে বানান করে দেবো অডিওর মধ্যে, আপনারা বোঝার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। যখন আমি ওয়াকফ করব, এখানে থামবো, তখন হবে ওয়াল ফাতহ, হাটা স্পষ্ট বোঝা যেতে হবে সাকিন হিসেবে। আর যদি মিলিয়ে পড়ি তাহলে বলতে হবে ওয়াল ফাতহ ওয়া রাআইতান্না, এভাবে। আমি এখানে ওয়াকফ যেহেতু আয়াত রয়েছে তাই আমি এখানে আয়াত মেনেছি। ইদা এক আলিফ টানতে হবে, যা চার আলিফ টানতে হবে। যা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের পরে গোল হামজা এসেছে, মদের হরফের পরে গোল হামজা আসলে চার আলিফ টানতে হয়, মধ্যে মুত্তাসিল বলা হয় এটাকে, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হয়। মদের হরফের পরে গোল হামজা আসলে চার আলিফ টানতে হয়, এটাকে মধ্যে মুত্তাসিল বলে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এখানে দেখুন যা শেষে দুই জবর মাদি আমি অক্ষ করেছি, সেজন্য একটা আলিফ উচ্চারণ করতে হবে। যেখানে শেষে দুই জবর থাকবে ওখানে যদি অক্ষ মানি তাহলে একটা আলিফ উচ্চারণ করতে হবে। আমি এখানে জান বলি না, আমি বলেছি যা। যদি দুই জের দুই পেশ থাকে তাহলে সাকিন হয়ে যাবে, দুই জবর থাকলে একটা আলিফ মাতিয়ে পড়তে হবে, একটা আলিফ পড়তে হবে, এক জবরের সাথে একটা আলিফ পড়তে হবে, দুই জবর পড়া যাবে না। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এখানে ওয়া এক আলিফ টানতে হবে, যা এক আলিফ টানতে হবে। তাহলে এখান থেকে একটা নিয়ম শিখে রাখুন আপনারা, যদি দুই জবর থাকে, দুই জবরের মধ্যে যদি ওয়াকফ করা হয় তাহলে এক জবর উচ্চারণ হবে এবং একটা আলিফ উচ্চারণ হবে, আফওয়াজা এভাবে। তারপর ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এখানে ওয়াস্তাগফির, এখানে এই চিহ্নটা দেওয়া থাকে। এখানে যেটা আমাদের বাংলাদেশ পাকিস্তানে যে কোরআন ছাপাটা আছে ওইখানের মধ্যে পাশে দিয়ে লেখা থাকে ওয়াকফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আরব দেশগুলোর যে কোরআন ছাপা থাকে ওইখানের মধ্যে এই নিয়মটা লেখা থাকে না। বাকি আল্লাহ তাআলা আলম, এটা অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকফ করেছেন সেই নিয়মটা এখানে বোঝানো হয় এই নিয়মটা দিয়ে। বাকি আল্লাহ তাআলা আলম, যে নিয়মটা লেখা থাকে আমি বলে দিচ্ছি, আপনাদেরকে বলে দিয়েছি এটা, আবার পড়ে দিচ্ছি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হাটা ফির স্পষ্ট বোঝা যেতে হবে। ইন্নাহু কানা তাওয়াবা, এখানে দেখুন দুই জবরের মধ্যে থেমেছি, সেজন্য দুই জবরের সাথে একটা আলিফ, এক জবর পড়া হবে, এক জবরের সাথে একটা আলিফ উচ্চারণ করতে হবে, তাওয়াবা এভাবে। তাহলে আজকে আপনারা হরফে শামসি ভালোভাবে শিখে রাখবেন। গতকালকে আমি আপনাদেরকে পড়িয়েছিলাম ইজহার নিয়ম পড়িয়েছিলাম, আজকে হরফে শামসিগুলো আপনারা ভালোভাবে শিখে রাখবেন। অর্থাৎ আলিফ লামের পরে যদি হরফে শামসি আসে তখন আলিফ লাম উভয় উচ্চারণ হবে না, আলিফ লামের পরে যে অক্ষরটা আছে সেটা উচ্চারণ হবে। যেমন মিম গিয়ে ধরেছে এ লামকে, এ লামকে ধরে নাই, তারপর এখানে দেখুন এই নুনটা গিয়ে ধরেছে রকে, এই আলিফ লাম উচ্চারিত হবে না, যেহেতু আলিফ লামের পরে এসেছে র, এই যে র হচ্ছে হরফে শামসি। আমি আরেকবার সহজভাবে বলে দিচ্ছি, আপনি অডিওর মধ্যে ইনশাআল্লাহ ভালোভাবে বানান করে দেবো আপনাদের সুবিধার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। এ থাকলো আজকে আপনাদের জন্য পড়া। ভালোভাবে শিখে আমাকে শুনিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।